Student Learner YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় তৃতীয় শ্রেণীর বাংলা বিষয়ের সেকেন্ড summative exam অর্থাৎ দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের একটা উত্তর সহ নমুনা প্রশ্নপত্র নিয়ে। ফুল মার্কস তোমাদের থাকবে 30 এবং সময় থাকবে 1 ঘন্টা। সরাসরি স্ক্রিনে তোমরা উত্তর সহ নমুনা প্রশ্নপত্রটা দেখতে পাচ্ছ। 1. সঠিক উত্তরটি নির্বাচন করো। 1 গণিত 6 সমান 6। ক. সাত সমুদ্র 13 নদীর পাড়ে তেপান্তরের মাঠ, তীরপূর্ণির ঘাট না নতুন রাজার দেশ আছে? সঠিক উত্তর হবে নতুন রাজার দেশ। খ. পুতুলেরা এ ঘরে ও ঘরে না দুই পাশে নেচে উঠেছে? সঠিক উত্তর হবে এ ঘরে। গ. পরীর দল খোলা আকাশের নিচে, গাছের ডালে না গাছের কোটরে কোটরে না গাছের তলায় থাকে? সঠিক উত্তর হবে গাছের ডালে ডালে। ঘ. সংস্কৃতের দিদিমণি সোনার নাম রেখেছেন নদী মাতৃকা, হিরণ্যবক্ষা না গঙ্গা মাতৃকা? সঠিক উত্তর হবে নদী মাতৃকা। ইঙ। হিংসুটি খানিকক্ষণ তার দিদির খাবারের দিকে তাকিয়ে তাকিয়ে ভ্যাঁ করে কেঁদে ফেলল, হেসে ফেলল না খেয়ে ফেলল? সঠিক উত্তর হবে কেঁদে ফেলল। 2. বাক্য রচনা করো। 1 গণিত 3 সমান 3। ক. হামাগুড়ি। হামাগুড়ি দিয়ে তোমরা বাক্য রচনা করবে, বাচ্চারা হামাগুড়ি দেয়। খ. নৌকা। নৌকা দিয়ে তোমরা বাক্য রচনা লিখবে, নদীতে নৌকা চড়ে ঘোরার মজাই আলাদা। গ. অক্সিজেন। অক্সিজেন দিয়ে তোমরা বাক্য রচনা লিখবে, অক্সিজেন ছাড়া কোনো প্রাণী বাঁচতে পারে না। 3. এলোমেলো বর্ণগুলি সাজিয়ে শব্দ তৈরি করো। 1 গণিত 3 সমান 3। অর্থাৎ এখানে তোমাদেরকে কতগুলো বর্ণ দিয়ে দেওয়া হয়েছে, সেগুলো এলোমেলোভাবে রয়েছে, তোমাদেরকে সঠিকভাবে সাজিয়ে অর্থপূর্ণ শব্দ তৈরি করতে হবে। দেখো, প্রথমে রয়েছে কয়েকটা র, বয়কার, লয়াকার, দয়হস্যু, পয়হস্যু। এই বর্ণগুলিকে যদি আমরা সঠিকভাবে সাজাই তাহলে পাবো দুপুরবেলা। খ. ক্ষয়াকার, পয়রফলা, তালবস্যয়াকার, তালবস্যয়াকার, ক্ষয়াকার। এই বর্ণগুলিকে যদি আমরা সঠিকভাবে সাজাই তাহলে পাবো শাখা প্রশাখা। গ. টয়াকার, ঝ, প, ডাইবিণ্ড, ঝয়াকার। এই বর্ণগুলিকে যদি আমরা সঠিকভাবে সাজাই তাহলে পাবো ঝড়ঝাপটা। 4. বর্ণ বিশ্লেষণ করো যে কোনো দুটি। 1 গণিত 2 সমান 2। ক. স্টেশন। স্টেশন শব্দটির বর্ণ বিশ্লেষণ করলে পাওয়া যাবে হস্যই যুক্ত দন্ত স যুক্ত টয়া হসন্ত যুক্ত হস্যই যুক্ত তালব্য শয় হসন্ত যুক্ত অ যুক্ত দন্ত নয় হসন্ত যুক্ত অ।
খ, বিশ্বাস। বিশ্বাস শব্দটির বর্ণ বিশ্লেষণ করলে পাওয়া যাবে বয় হসন্ত যুক্ত হস্যই যুক্ত তালব্য শয় হসন্ত যুক্ত বয় হসন্ত যুক্ত আ যুক্ত দন্ত্য শয় হসন্ত যুক্ত অ। গ, নির্দেশ। নির্দেশ শব্দটির বর্ণ বিশ্লেষণ করলে পাওয়া যাবে দন্ত্য নয় হসন্ত যুক্ত হস্যই যুক্ত রয় হসন্ত যুক্ত দয় হসন্ত যুক্ত এ যুক্ত তালব্য শয় হসন্ত যুক্ত অ। 5, নিচের প্রশ্নগুলির যথাযথ উত্তর দাও। 2 গুণিত 3 সমান 6। ক, গাছেরা অপমানিত বোধ করল কেন? উত্তর, একদল লোক জঙ্গল থেকে ফেরার সময় ক্লান্ত হয়ে পড়েছিল, তাই তাদের ভারী মালপত্র গাছের ডালে ঝুলিয়ে রেখেছিল, কিন্তু গাছের ডালগুলি ভার সামলাতে না পেরে নুয়ে পড়েছিল। তাই দেখে লোকগুলি সমবেদনার বদলে খুব হাসি ঠাট্টা করেছিল। করুণার বদলে এমন কুৎসিত উপহাস করেছিল যে গাছেরা সহ্য করতে পারল না, অপমানিত বোধ করল। খ, নদী থেকে আমরা কোন কোন জিনিস পাই? উত্তর, নদী থেকে আমরা সাধারণত জল, মাছ, চিংড়ি, কাঁকড়া প্রভৃতি পেয়ে থাকি। গ, চোরটি সোনাকে কখন চুরি করে নিয়ে গিয়েছিল? উত্তর, সোনার বাবা যখন খেতে গিয়েছিল আর মা রান্নাঘরে দুধ জাল দিচ্ছিল, দুধ উথলপ উথলপ ভাব আর সোনা উঠোনে হামাগুড়ি দিচ্ছিল, এমন সময় এক চোর এসে সোনাকে চুরি করে নিয়ে গেছিল। 6, নিচের বাক্স থেকে শব্দ বেছে নিয়ে স্তম্ভে বসাও। যে কোনো 6টি হাফ গণিত 6 সমান 3। অর্থাৎ দেখো এখানে কতগুলো শব্দ দিয়ে দেওয়া হয়েছে: শাল, শালিক, বাবুই, কদম, বেনেবউ, টিয়া, আম, কৃষ্ণচূড়া, আমরুল, চন্দনা, কামরাঙা, টুনটুনি। এবার নিচে দেখো দুটো বক্স রয়েছে, একটার ওপরে লেখা রয়েছে গাছ আর একটার ওপরে লেখা রয়েছে পাখি। তো যেগুলি গাছ সেখানে তোমাদেরকে গাছের নিচে গাছ লিখতে হবে আর পাখির নিচে পাখির নাম লিখতে হবে। তো তোমরা গাছের নিচে গাছের নামগুলো লিখবে শাল, কদম, আম, কৃষ্ণচূড়া, আমরুল, কামরাঙা। এবং পাখির নিচে পাখির নামগুলো লিখবে শালিক, বাবুই, টিয়া, টুনটুনি, বেনেবউ, চন্দনা। 7, আমাদের গ্রাম অথবা গৃহপালিত পশু সম্পর্কে 6টি বাক্য লিখে অনুচ্ছেদ রচনা করো। প্রশ্নের মান 6। যে কোনো একটি করতে বলেছে, নয় আমাদের গ্রাম, না হলে গৃহপালিত পশু। তো আমি এখানে গৃহপালিত পশু সম্পর্কে 6টি বাক্য লিখেছি, তো তোমরা উত্তরটা দেখে নাও। 1 নম্বর লিখবে গরু গৃহপালিত চতুষ্পদ প্রাণী। 2 নম্বর লিখবে গরুর 4টি পা, 2টি চোখ, 2টি কান, 2টি শিং ও একটি লেজ আছে। 3 নম্বর লিখবে গরুর সারা দেহ লোমে ঢাকা থাকে। 4 নম্বর লিখবে গরু নানা রঙের ও নানা জাতের হয়। 5 নম্বর লিখবে গরু খড় ও বিচালি খায়। 6 নম্বর লিখবে গরু আমাদের দুধ দেয়।
আজকের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও। সবশেষে তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলকে অল প্রেস করে নিও এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।